হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি গঙ্গা। দেখেন গঙ্গার চমৎকার একটা ডিজাইন চলে আসছে। এটা হচ্ছে বডি ফ্রন্ট পার্টটা, গঙ্গার চমৎকার একটা কালেকশন, 100% রঙের গ্যারান্টি, লেন্থ হবে 48। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার একটা গঙ্গার কালেকশন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুল হাতা হবে। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনা হচ্ছে একদম পুরো পাসাদ। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাসাদ। এই দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন গঙ্গার। দেখেন খুবই চমৎকার একটা কালার, ব্লু কালার। আমরা এটা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। আর এটা হচ্ছে আপনার হাতা কাপড়টা একদমই ফুল হাতা হবে, 100% রঙ্কশ গ্যারান্টি। সেলারগুলো হবে পাকা আড়াই গজ। এটা হচ্ছে সেলারটা, সেলার হচ্ছে পাকা আড়াই গজ, 100% রঙ্কশ গ্যারান্টি। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাসাদ, খুবই চমৎকার ডিজাইন। আমরা এটা আর ব্ল্যাক কালারটা দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, ব্ল্যাক কালারটা দেখেন খুবই চমৎকার একটা ব্ল্যাক কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা দেখেন খুবই চমৎকার ডিজাইন। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতার কাপড়টা দেখেন খুবই চমৎকার একটা হাতার কাপড়। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ, 100% অঙ্কুশ গ্যারান্টি। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাসাদ। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাসাদ। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন খুবই নাইস কিন্তু ডিজাইনটা। এটা হচ্ছে রেড কালারটা, এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে হাতার কাপড়টা একদমই ফুলাতে হবে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাসাদ। দেখেন খুবই চমৎকার ডিজাইন। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।